ঈদুল আজহাতে আল্লাহর রসুল বলছেন, লা ইতআমু হাত্তা ইউসাল্লি, তিনি ততক্ষণ পর্যন্ত খাবার খেতেন না যতক্ষণ পর্যন্ত নামাজ না পড়তেন। তাহলে ঈদুল আজহাতে না খেয়ে গিয়ে নামাজ পড়ার পরে আপনি খাবেন, এটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আর এই সুন্নাতটাকে কিছু মহিলা, কিছু ছেলে বলে এটা একটা হাফ রোজা, হাফ রোজা বলে প্রমাণ করে দিয়েছে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। কোথায় যে পাই আল্লাহ জানে। এটা একটা সুন্নাত। ঈদুল আজহাতে আপনারা না খেয়ে যাবেন, কিছু খাবেন না। ঈদুল ফিতরে রসুল সাল্লাম খেয়ে গেছেন, ঈদুল আজহাতে না খেয়েছেন, এটা সুন্নাত। এটাকে রোজা মনে করবেন না, একেবারে না। ঈদুল ফিতরের দিন, ঈদুল আজহার দিন আপনি যখন ঈদ ময়দানে যাবেন তখন তাকবীর পাঠ করতে করতে যাবেন। 9 তারিখের পরে 1 তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত তো তাকবীর পড়ার হুকুম আছে। পাশাপাশি 9 থেকে নিয়ে ঈদের 3 দিন, মানে তার 3 তারিখ পর্যন্ত, 13 তারিখ পর্যন্ত তাকবীর পাঠ করতেন। হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে যেতেন আর বাজারে গিয়ে জোরে জোরে পাঠ করতেন। কি পাঠ করতেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যেখানে ভিড় থাকতো, যেখানে 10টা 5টা, 10টা 4টে 5টে লোক, ওই জায়গায় জোরে জোরে তিনি তাকবীর পাঠ করতেন। আমরা যদি পাঠ করি কি বলে জানেন? মুলবি পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে মুলবি, লোকটা পাগল হয়ে গেছে। মানে বাজারে গেলে কুচ্চা গাইবেন, কোনো সমস্যা না। বাজারে গিয়ে কুচ্চা বিন্দাস গাইবেন, এক কাপ চা খেতে মোটামুটি না হয় 10 মিনিট থেকে আধা ঘন্টা 1 ঘন্টা লেগে যায় কিছু লোকের। আর ওই আধা ঘন্টা 1 ঘন্টাতে এতগুলো নেকি কামিয়ে আসে, এতগুলো নেকি কামিয়ে আসে আল্লাহ। উমারে ফারুক, উমার এবং আবু হুরায়রা বাজার যেতেন, তাকবীর পাঠ করতেন। আর উমার এবং আবু হুরায়রা তাকবীর পাঠ করতে করতে যারা বসে থাকতেন তার শুনে শুনে তারাও পাঠ করতে বলেন সুবহানাল্লাহ। আমাদের করণীয় কি হবে? তাকবীর পাঠ করা। এটা হচ্ছে সহি সুন্নাত। ঈদের দিনে যখন ঈদ ময়দানে আপনি আসবেন, তখন ঈদের দিনে আসবেন একটা রাস্তা দিয়ে, যাবেন একটা অন্য রাস্তা দিয়ে। এটা মনে করবেন না এটা তো ওই বংশের রাস্তা, এটা তো আমার চাচাতো ভাইয়ের রাস্তা, ওর সাথে কথাবার্তা নেই, যাব না রাস্তা, পা দিব না, নিয়াতে খান্তি হয়ে যাবে ভাই। না, ঈদ ময়দানে যখন আসবেন একটা রাস্তা দিয়ে আসবেন, যাবেন তখন দ্বিতীয় রাস্তা দিয়ে যাবেন। ঈদ ময়দানে আপনি হেঁটে আসুন, গাড়িতে না।
হেঁটে আসতে হবে, হেঁটে। আপনার বাড়িও যদি আপনার 5 কিলোমিটার দূরে, আপনি হেঁটে আসুন, 1 ঘন্টা আগে বের হন ঈদ ময়দানে, হেঁটে আসতে হবে। অভাবী আছে, অসুস্থ আছে, হাঁটতে পারছে না, আলাদা কথা, কিন্তু আপনাকে হেঁটে আসতে হবে, হেঁটে ঈদ ময়দানে। দালালি করে বাইক সাইকেল নিয়ে আসবেন না, দালালি চলবে না, হেঁটে আসতে হবে ঈদ ময়দানে। এই ঈদ ময়দানের কিছু আবার কাজ আছে, ঈদের দিনের কাজ। ঈদ ময়দানের তাকবীরের ব্যাপারে বলা হয়েছে, আপনি তাকবীর পাঠ করবেন, জোরে জোরে বাড়ি থেকে তাকবীর পাঠ করতে করতে আসবেন। তাকবীর পাঠ করতে লজ্জা লাগে, গীবত গাইতে লজ্জা লাগে না, চুগলামি করতে লজ্জা লাগে না, বেইমানি করতে লজ্জা লাগে না। যেখানে নেকি ওখানে আমাদের লজ্জা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেদায়েত দেখ। কুরবানির দিনে যখন আপনি কুরবানি জবাই করবেন, কুরবানির জানোয়ার যেন আপনাকে যেটা বলেছে সেটা হওয়া উচিত। দ্বিতীয় কথা, কুরবানির দিনে আবার কিছু লোক বলেছে কুরবানির দিনে জবাই করা হবে, মাংস রান্না হবে, দিয়ে খাবে। এটা বড় মুছদ্দি, এরা ওভার স্মার্ট, এরা ওভার স্মার্ট। কুরবানির দিনে নামাজ পড়ার পরে কিছু খান, কুরবানি জবাই হবে, কুরবানির মাংস রান্না হবে, দিয়ে খাবেন। এত কঠিন আল্লাহ রসুল দেয়নি, এত কঠিন আমি আর আপনি বানাচ্ছি। এই কঠিনগুলো আমি আর আপনি বানাচ্ছি। চলুন, ঈদের দিনে আমাদের করণীয় হচ্ছে, ঈদের দিনে 3টে দিন আপনি খাবেন, আপনি একটু আনন্দ ফুর্তি করবেন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনসারি মহিলাদেরকে নিয়ে বাড়িতে তিনি কি করলেন, তারা আনসারি মহিলারা সুন্দর সুন্দর গান গাইতে পারতেন। গান মানে এই জামানার গান না, ইসলামিক গান, ইসলামিক গজাল। তো আনসারি মহিলাদেরকে, ছোট ছোট মহিলাদেরকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে নিয়ে আসলেন। পাশে বসে আছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বসে আছেন, আরো সব মহিলারা বসে আছে, আরো ছোট ছোট মহিলারা একটু গান গাইছে, আনন্দ ফুর্তি করছে। আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢুকে পড়লেন। ঢুকে পড়ার পরে দেখলেন কি ব্যাপার, আল্লাহর রসুল বসে আছেন, তার শ্বশুর আল্লাহর রসুল বসে আছেন, আর আয়েশা এই সমস্ত মহিলাদেরকে নিয়ে একটা আনন্দ ফুর্তি করছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলার প্রতি একদম রেগে ফায়ার হয়ে গেলেন, রেগে গেলেন। হ্যাঁ, তুমি নবীর সামনে কাজ করছো? আল্লাহ রসুল বলেন, ইয়া আবা বাক্কার, ইন্না লিকুল্লি ইয়াউমিন ঈদ। প্রত্যেকটা উম্মতে একটা খুশির দিন থাকে। আজকে আমাদের খুশির দিন, তুমি ডাঁট পাড়তাল করো না, তাকে কোনো রকমের কষ্ট দিও না, বাধা দিও না। আজকে খুশির দিন, খুশি পালন করতে দাও। বলেন সুবহানাল্লাহ। তার মানে জানা গেল, ঈদের দিনে আপনি আপনার পরিবারের ছেলে মেয়েদেরকে নিয়ে আপনি আনন্দ ফুর্তি করুন। ঈদের দিনে ছোট ছোট ছেলেরা মেয়েরা এই মসজিদে আনন্দ ফুর্তি করেছেন, এটা শরীয়ত সঠিক। আজকে আমরা একদম উল্টো চলছি, হ্যাঁ কেন যাবে, হ্যাঁ কেন যাবে, এই তো দাদা ভাই, ঈদের দিন একটা খুশির দিন, ওদেরকে খুশি মানাতে দিন। আপনি নিজে খুশি হন এবং নিজে খুশি মানান।